চাচা, ও চাচা, আমি কিষাণ বন্ধু থেকে এসেছি আপনার জমি সার্ভে করার জন্য। আপনার নামটা বলুন।
আমার নাম আসমাউল আলম।
আসমাউল আলম। আপনার বাবার নাম কি?
বাবার নাম চোদনা।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
দুই না ভালো।
চোদনা। আপনি ম্যারেড না আনম্যারেড?
ম্যারেড মানে কি?
ম্যারেড মানে আপনি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত।
আপনি বিবাহিত। আপনার বাবা বিবাহিত না অবিবাহিত? আপনার বাবা বিবাহিত না অবিবাহিত? আপনার বাবা বিবাহিত না অবিবাহিত?
আমার বাবা যদি বিবাহিত না হতো তো আমি জন্ম নিলাম কোথা থেকে?
আপনি কোথা থেকে জন্ম নিয়েছেন না নিয়েছেন আমি তো ওটা জানি না। আপনার বাবা বিবাহিত না অবিবাহিত এটা বলেন।
আপনি ফাজলামো পেয়েছেন?
স্যার আমি চলে এলাম, আসছি। এখানে ফাজলামোর কি আছে গো? আপনার বাবা বিবাহিত না অবিবাহিত এটা বলেন।
আরে আমার বাবা বিবাহিত, আমার বাবা বিবাহিত, আমার বাবা বিবাহিত।
আপনার বাবা বিবাহিত। আপনি পুরুষ না মহিলা? আপনি পুরুষ না মহিলা? আপনি পুরুষ না মহিলা?
আপনাকে দেখে আমাকে কি মনে হয়?
আপনাকে দেখা কি মনে হয় আমি তো ওটা বলতে পারবো না। বলেন আপনি পুরুষ না মহিলা?
আপনি সার্ভে করতে এসেছেন না ফাইজলামো করতে এসেছেন?
আমি ফাইজলামো কেন করবো গো? আপনি আপনার জমি সার্ভে হবে, আপনি বলেন আপনি পুরুষ না মহিলা?
আমি মাথায় গামছা পরে আছি, আমি দেখছি চাষ করছি, তা আপনি দেখতে পাচ্ছেন না? তা আপনি বলছেন পুরুষ না মহিলা?
আমি কি করবো গো, আমিও তো জামা প্যান্ট পরে আছি। আপনি এটা বলেন আপনি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
আপনি পুরুষ। তো বড় হয়ে আপনি কি করতে চান?
আপনি দেখতে পাচ্ছেন কি আমি জমি চাষ করছি, আমাকে জমি চাষ করে জীবন কাটাতে হবে।
সেটা বুঝতে পারলাম কি আপনি জমি চাষ করছেন, তো আপনি বড় হয়ে কি করবেন?
হবে বোকা চোদা, তুই দেখতে পাস না আমার চুল দাঁড় পেয়ে গেছে, কালা বোকা চুল দাঁড় পেয়ে গেছে, আমার চুল দাঁড় পেয়ে গেছে, কালা বোকা চোদা। এই শালা, দেখে শালা, এই কই হাসান মাথা চোদা,
ए जी मंगल भवन मंगल।